হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আজকে ছিল আমার ছেলের স্কুলের হেলদি ফুড অ্যান্ড আনহেলদি ফুডের কম্পিটিশান। তো ও বলেছিল হেলদি ফুড মিল্ক, মিল্ক নিয়ে পাঁচ লাইন বলেছিল, মানে যে কোনো কোনো টপিক নিয়ে পাঁচ লাইন জন্য বলতে বলেছিল। তো প্র্যাকটিস করিয়েছিলাম, মানে সারাদিন এটাকে নিয়ে খুব মানে জোর লেগেছিলাম জোর কদমে। তো যাবার আগে একবার প্র্যাকটিস করিয়ে চলো ওকে স্কুলে বাসে তুলে দিয়ে চলে এলাম। এরপর আমি চা চাপিয়ে দিয়েছি। সকালবেলাতে কিন্তু একটু চা না খেলে কিন্তু মুডটা ঠিক আসেই না। হ্যাঁ, তো আমার তো একদমই ভালো লাগে না চাটা না খেলে। তো এখন তো মানে সকালবেলাতে সেরকমভাবে চাটা তো আমার খাওয়াই হয়ে ওঠে না। চা করে রাখি, কোনো কোনো দিন তো চা ঠান্ডাই হয়ে যায়, চা খাওয়া হয় না। ছোটোটা যেহেতু উঠে পড়ে বলে চাটা একটুখানি বসে বসে না খেতে পেলে কিন্তু ভালো লাগে না। তো চা তো ছেঁকে নিলাম, দেখা যাক এখন কখন খাওয়া হয়। দেখো আমার তারপরে তরকারিও সমস্ত কাটা হয়ে গেছিলো, আজকে বেগুনি করব, আর হচ্ছে তোমার লাউ মুসুরির ডাল করব, একটু ভাজা করবো। ঢ্যাঁড়স তোমার ঢ্যাঁড়স ছিল আর তোমার হচ্ছে উচ্ছে ছিল, সমস্ত কিছু দিয়ে একটু ভাজা করব। তো চাটা ছেঁকে রাখা আছে, চা কিন্তু এখনও খাওয়ার সময় হলো না। এই যে এর মাঝে উঠে পড়েছে, এখন বাবা দিতে চলে এসেছে। কি জ্বালাতনের কর্ম, সকালবেলাতে এত বদমাইশি করে না, কারো কাছে থাকতে চায় না জানো তো, শুদ্ধ মানে আমার কাছে আসবে বলে কান্নাকাটি করে। তো আমি ভাবলাম যে চাটা নিয়ে চাটা বসে বসে একটুখানি খাই, তার মাঝে তোমার এই যে ভাজাটা ছিল সেটা একটুখানি চাপিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়ে চাটা গিয়ে বসে খেয়ে আসি, তাহলে আমার রান্নাটাও একটুখানি এগিয়ে থাকবে, তো কোনো অসুবিধা হয় না। কারণ এই সকালের দিকটা না আমার প্রচণ্ড মানে চাপ হয়ে যায়। একদিকে দেখো চা খেতে খেতেই কিছু করার নেই, চা খেতে খেতেই এখন রান্নাটা একটুখানি করে নিই, এর মাঝে ধরো একেও খাওয়াতে হবে, তার মাঝে তোমার সকালবেলাতে তোমার আমার অফিসের ভাত থাকে, তো সেই জন্য সকালবেলাটা না আমার প্রচণ্ড চাপ হয়ে যায়। তো যাই হোক, কিছু তো করার নেই, করতে তো সবই হবে। তারপরে তো একটুখানি সব সমস্ত কিছু ঠিকঠাক করেই রেখে দিয়ে এসে বল, আমি ওর বাবাকে বললাম আমি কিন্তু একটুখানি চাটা খাবো। হ্যাঁ, তো তুমি এবার আমি ওর চা করে দিয়ে এসেছি, হুম, এবার আমি এখন চা খেতে বসে পড়েছি। তো এই যে ওর হাতেও একটা বিস্কুট ধরিয়ে দিয়েছিলাম, আমি একটুখানি চা খেয়ে নিলাম। তো চলো এরপর রান্না শুরু করে দিই। রান্না বলতে আজকে মুড়ি খাবো, মুড়ি খাওয়ার জন্য একটুখানি বেগুনি করবো। তো বেসনটা আমি ফেটিয়ে রেখেই গেছিলাম, সমস্ত কিছু রেডি করেই গেছিলাম। আজকে আমিই ছাঁকবো, দেখি কেমন ছাঁকতে পারি আমি। তো ভাবলাম যে বেগুনি তো আজকে আমিই ছেঁকে নেবো, কোনো অসুবিধা নেই। তো এই যে এখন দিচ্ছি, দেখা যাক এখন কেমন হয়। আমি না এই ঠিক এই বেগুনি চপ এগুলো ঠিক ছাঁকতে ঠিক ভালো পারি না আমি। আমাকে আবার এই ওপর থেকে কী হয় বলো তো, ওপর থেকে আমার এই যে গ্যাটিস মারতে হয়, মানে এই যে এরকম করে আবার ওপর থেকে একটু বেসন দিয়ে এগুলোকে ঠিকঠাক করতে হয়। কিন্তু ভালোই হয়েছে কিন্তু বলো, ফুলকো ফুলকো বেগুনিগুলো খারাপ কিন্তু হয়নি, খুব একটা ভালোই হয়েছে। তারপরে তো জানো তো আজকে ঘি বানিয়েছিলাম, ঘিটা বানানোর পর দেখতে কী ভালো লাগে তাই না, অনেকটা ঘি হয়েছিল কিন্তু। তারপরে আজকে একটা রান্না করেছিলাম, নতুন আইটেম বানিয়েছিলাম, বেসন আর ছানা দিয়ে এই তরকারিটা হেভি খেতে হয়েছিল কিন্তু। আজকে ফার্স্ট টাইম বানিয়েছিলাম। দেখো দেখো মনে হচ্ছে রেস্টুরেন্ট থেকে কিনে এনেছি, একদমই কিন্তু নয়, এটা কিন্তু আমি বাড়িতে বানিয়েছি। অবশ্যই তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করবো, তোমরা কিন্তু একবার হলেও বাড়িতে সবাই কিন্তু একবার ট্রাই করে দেখবে। মানে দারুণ টেস্টি একটা খাবার আর নতুন স্বাদের খাবার। এই এই রান্নাটা কিন্তু আমি এর আগে কখনো করিনি, এই ফার্স্ট টাইম বানালাম, তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
তারপরে তো সমস্ত কিছু সব ঠিকঠাক করে, হ্যাঁ, ভাতটা রেডি করে এখন ছোটো ছেলেকে খাওয়াতে চলে এসেছি। ওরও স্নান হয়ে গেছিলো অনেকক্ষণ আগে, স্নান করে একটুখানি ঘুমিয়ে পড়েছিল। তারপরে তো এই যে ভাত মেখে নিয়ে চলে এসেছিলাম, ছোটো ছেলেকেও খাওয়ানো হয়ে গেল। এরপর বড় ছেলের পালা। আমি না মানে খাওয়ানোটা চেষ্টা করি যে ছেলেদেরকে নিজে হাতে একটুখানি খাইয়ে দেবার, তাতে কি হয় বলো তো, একটুখানি ভালো করে খায়। হ্যাঁ, এখনও তো সেভাবে কেউই বড় হয়নি, তো তার জন্য বড় বড় ছেলেটাকেও খাইয়ে দিলাম। দুই ছেলেকে আমার খাওয়ানো হয়ে গেল। এর মাঝে এ এখন আরম্ভ করেছে, একে এখন বেবি কেরিয়ারে করে নিয়ে প্রায় বাইরে বেরোই, তো বাইরে বেরোই বলতে আমার বড় ছেলেকে আমি পড়তে দিতে যাই, সেই জন্য ওকে বেবি কেরিয়ারে করে সামনেতে নিয়ে যাই। আজকে সকাল থেকে আমাকে শুধু ওই ব্যাগটা আমার হাতে দিচ্ছে, আমাকে বলছে যে পড়তে দিয়ে, মানে ওকে নিয়ে এখন মানে ও ভাবছে যে ওকে নিয়ে ঘুরতে বেরোবো আমি। তো এই যে দেখো, আমি এখন ছেলেকে পড়তে দিতে চলে এসেছিলাম, পড়তে মানে পড়া হয়ে গেছে, এখন বাড়ি ফেরার পালা। সামনে একজনকে ঝুলিয়ে নিয়েছি, পেছনেও একজনকে বসিয়ে নিয়েছি। ওর বাবার এখন জানো তো অফিস থেকে আসতে রাত এগারোটা বেজে যাচ্ছে, সেই জন্য এই ডিউটিটা আমারই পড়েছে, নাহলে ওর বাবাই দিয়ে আসা নিয়ে আসাটা করে। তো গরমের মধ্যে আমার প্রচণ্ড বিরক্ত লাগছে। তারপরেতে আসার সময় ভাবলাম একটুখানি ফুচকা খাই, অনেকদিন ফুচকাও খাওয়া হয়নি। হ্যাঁ, তো যাই হোক ফুচকা খেতেও চলে গেলাম। আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো।